ঈদুল আজহায় মুক্তির দৌড়ে এবার শামিল হল জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত নির্মাতা মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত চলচ্চিত্র ডার্ক ওয়ার্ল্ড। আট জুন সিনেমাটির পোস্টার প্রকাশের মাধ্যমে ঈদে মুক্তির বিষয়টি নিশ্চিত করেছে প্রযোজনা প্রতিষ্ঠান। প্রকাশিত পোস্টারে অ্যাকশন অবতারে কলকাতার লাস্যময়ী অভিনেত্রী কৌশানী মুখার্জিকে দেখা গেছে পিস্তল হাতে। আর অন্ধকারের মাঝে প্রকাশ পেয়েছে নবাগত নায়ক মুন্না খানের অবয়ব। সেখানে তাকে দেখা গেছে ইস্পাতসম অবতারে। সিনেমাটি নিয়ে নির্মাতা মোস্তাফিজুর রহমান মানিক বলেন, ডার্ক ওয়ার্ল্ড একটি গল্পভিত্তিক সিনেমা। আশা করছি দর্শকরা এবার ঈদে দারুণ একটি সিনেমা উপভোগ করবেন। তাছাড়া এবার ঈদের প্রতিটি সিনেমাই আমাদের সিনেমা। সব চলচ্চিত্রেরই সাফল্য কামনা করি। ক্রাইম থ্রিলার ঘরানার চলচ্চিত্র ডার্ক ওয়ার্ল্ড। এতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করতে দেখা যাবে নবাগত অভিনেতা মুন্না খানকে। এছাড়াও সিনেমাটিতে আরও রয়েছেন মিশা সওদাগর, দীপা খন্দকার, শিবা শানু, বরদা মিঠু, চিকন আলী ও ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী কৌশানী মুখার্জি সহ আরও অনেকেই। অভিনয়ের পাশাপাশি ডার্ক ওয়ার্ল্ড সিনেমার প্রযোজনা করেছেন মুন্না খান। সর্বশেষ ঈদুল ফিতরে রেকর্ড এগারোটি সিনেমা মুক্তি পেলেও এবার ঈদুল আজহায়
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
সেই সংখ্যা নেমে আসতে পারে অর্ধেকে। ডার্ক ওয়ার্ল্ড সহ এখন পর্যন্ত মুক্তির ঘোষণা এসেছে মাত্র চারটি সিনেমার। বাকি সিনেমাগুলো হল শাকিব খান অভিনীত ও রায়হান রাফি পরিচালিত তুফান, রাশিদ পলাশের ময়ূরাক্ষী ও মোহাম্মদ ইকবালের রিভেঞ্জ।